নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে একদম নতুন এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কাঁকরোল বাটা বা ভর্তা। কাঁকরোল অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। তার জন্য কয়েক পিস কাঁকরোল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে কিছুটা জল দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে কাঁকরোলটা দিয়ে দেবো। তার সাথে সামান্য পরিমাণে লবণ দিয়েছি, দিয়ে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি এখানে দেবেন। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই কাঁকরোল সিদ্ধ হতে দেব। দশ মিনিটের পর আমি কিন্তু ঢাকনা খুলে দেখেছি কাঁকরোল আর সব কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে তুলে নেব। জল ঝরিয়ে তুলে নেওয়ার পর একটা মিক্সি জারের মধ্যে পুরো যে কাঁকরোল সিদ্ধ করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দেবো। আপনারা কেউ চাইলে শিলনোড়াতেও কিন্তু বাটতে পারেন। এরপরে এর ভেতরে কয়েকটা চিংড়ি মাছ আমি দিয়ে দিয়েছি, কাঁচা চিংড়ি মাছ দিয়ে এবার এটা পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নেওয়ার পর এর ভেতরে বেশ খানিকটা রসুন দিয়ে পেস্ট করে নেব। কেউ চাইলে রসুন কুচিয়ে পরে ইউজ করতে পারে। বেশ সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার আবার গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দেবো। তার কড়াই গরম হয়ে গেলে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল গরম হয়ে গেলে বেশ খানিকটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এক চামচের মতন কালো জিরা দেবো। কালো জিরা শুকনো লঙ্কার ভাজা গন্ধ বেরোলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া দেবো। তারপরে বেশ খানিকটা চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজের সাথে চিংড়ি মাছ আর নুন আর হলুদ দিয়ে কিন্তু এটা ভাজতে হবে। চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছ আর পেঁয়াজটা কিন্তু ভাজতে দেবো। চিংড়ি মাছ আর চিংড়ি মাছ আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে যে কাঁকরোলের যে পেস্টটা করে রেখেছিলাম সেই কাঁকরোলের পেস্টটা পুরোটাই ভেতরে দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে নাড়াবো যতক্ষণ না একটা শুকনো ভাব চলে আসে আর কড়াই থেকে কিন্তু পুরোটাই ছেড়ে দেবে। এখন কিন্তু একটা জলসা ভাব আছে, দেখতেই পাচ্ছেন। এই জলসা ভাব কাটিয়ে কিন্তু একটা সুন্দর শুকনো ভাব হবে আর কড়াই থেকে ছেড়ে দেবে। তাহলে কিন্তু কাঁকরোল বাটা বা ভর্তা রেডি হয়ে যাবে। বন্ধুরা অবশ্যই করে একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান।
আমার কিন্তু কাঁকরোল ভাত বাটা বা ভর্তা দুটোই বলতে পারেন হয়ে গেছে। কড়াই থেকে অনেকটা ছেড়ে গেছে, একটা বাটিতে নামিয়ে উপর থেকে কাঁচা সর্ষের তেল দিলে রেডি হয়ে যাবে আমার এই কাঁকরোল বাটা বা ভর্তা। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।